নমস্কার বন্ধুরা, চন্দ্রা ভিলেজ কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি, এটা আমাদেরই ফার্ম। ফার্মের মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে, তাই ভাবলাম যে ফার্ম থেকে একটা মুরগি ধরে আপনাদেরকে মুরগির মাংসের রেসিপি বানিয়ে দেখাবো আজকে। বেশিরভাগ বাঙালিরাই মাছের পরে চিকেনের প্রতি টান আলাদা অনুভব করেন। সপ্তাহে একটা দিন পাতে মুরগির মাংস না থাকলে পেট ভরলেও মন ভরে না। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি chicken bhorta recipe. ভাত বা রুটির সাথে জমে যাবে একদম চিকেনের এই পদটি। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটা রান্না করি। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আমি chicken bhorta বানানোর জন্য এখানে চিকেন নিয়েছি। এই দেখুন, মাংসটাকে দুষ্টু বাবা কেটে ছোট ছোট করে কেটে এখানে রেখেছে। আমি রান্নাটা করব। chicken bhorta বানানোর জন্য এখানে কি কি নিয়েছি দেখুন। এখানে মেথি আছে, জিরে গুঁড়ো, এখানে আদা রসুন, পেঁয়াজ, লবণ, টমেটো, এখানে একটা সিদ্ধ ডিম আছে, হলুদ, গোটা জিরে, সরষের তেল, লঙ্কার গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর চার মগজ এটা পেস্ট করতে হবে। বন্ধুরা, প্রথমে মাংসটাকে সিদ্ধ করতে হবে, তার জন্য কড়াই গরম তেল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা ফুটেও গেছে, এবার মাংসটাকে তুলে দেব।
মাংসটাকে একবারে ছোটো ছোটো করে কেটেছে দুষ্টুর বাবা। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হতে হতে আমি ততক্ষণ এখানে এই পেস্টগুলো করে নিয়ে চলে আসবো। আমি প্রথমে এগুলো পেস্ট করে নেব, একদম মিহি করে বাটতে হবে। বন্ধুরা, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, চার মগজ এগুলো সব একসাথে বেটেছি। এটা বাটা হয়ে গেছে, তুলে নেবে। এবার এখানে টক দই নিয়েছি, এই পেস্টটা টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এটা পরে মেশাবো, আমি ততক্ষণকে এগুলো পেস্ট করে নিই। টমাটো এটাও ভালো করে বেটে নেব। টমেটোর পেস্টটা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা, এই chicken bhorta রান্নাটা করতে সব পেস্টেরই দরকার। এবার আদা আর রসুনটা একসাথে বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছিলাম, কাটলে ভালো হয় বাটতে। আপনারা বাড়িতে মিক্সারও পেস্ট করে নিতে পারেন এই পেস্টগুলো। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে বাটা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার টক দইটা ভালোভাবে এর সাথে মাখিয়ে নেব। এখানে আমার সব পেস্ট করা হয়ে গেছে। ওইদিকে মাংস সিদ্ধ হলো কিনা দেখি। বন্ধুরা, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা এবার ছেঁকে তুলে নেব।
আম চিকি জাম চিকি
জল করছে না।
কড়া বসিয়ে দিয়েছি পরিষ্কার করে। এবার কড়াইতে তেল দিয়ে দেব, সরষার তেল। তেলটা গরম হয়ে গেছে।
এরকম
প্রথমে ফোড়নে গোটা জিরা দিয়ে দেব।
আই চিমটি আই চিম কৌটা ভাঙা না, আই চিমটি ঘরে, আই চিমটি ঘরে, I চিমটি I চিমটি ঘরে নিচে না, আমি আমি তো নিচে যাবো।
এবার পেঁয়াজের পেস্টটা দিতে হবে। এবার আদা রসুন বাটা একসঙ্গে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
আই চিমটি আই চিমটি ঘরে আয়, আয় যা, আমি বাবু কিছু যা, আমি বাবু কিছু যা না।
এগুলো একটু কষা হয়ে গেছে। এবার টমাটোরের পেস্টটা দিতে হবে।
এরকম আমের বাকি আই চুটকি আই ঘুমিয়ে পড়, আই চুটকি ঘুমিয়ে পড়, আই চুটকি ঘুমিয়ে পড়, আমি হবো ঘুমিয়ে পড়।
এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আই চুটকি সকাল হইতে উঠবি নাকি আয়, উঠবি নাকি আয়, আই চুটকি আই চুটকি উঠবি নাকি আয়, চুপচাপ নেমে আছে, চুটকি নেমে গেছে, খাবে নেমে কি ভেঙে গেছে, আই চুটকি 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 আই চুটকি আই চুটকি। এরকম চাঁদ খেলতে গেলাম, চাঁদ
সেটা
না এরকম চাঁদ ভাঙা চাঁদ ভাঙা খেলবো আমি, এরকম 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 করে এরকম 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 এই যে এরকম আমার মতন ওর মতন এরকম দুটাই একসঙ্গে হবে এরকম
এই চাঁদ ভাঙা চাঁদ আমার মতন।
বন্ধুরা, এই মশলাটা আমার কষা হয়ে গেছে। এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিতে হবে। প্রথমে লঙ্কাগুলো দিচ্ছি,
এরকম
হলুদ গুঁড়ো,
চাঁদকে আমি টেনে টেনে নিচে নেমে যাবো, নেমে গেছে এই চাঁদটি আমার কাছে, আমার হয়ে গেছে।
জিরা গুঁড়ো,
হ্যাঁ এরকম এরকম
ধনে গুঁড়ো,
এই চাঁদটা নেমে গেছে,
এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এই চাঁদটা ভেঙে গেছে, এই চাঁদটা ভেঙে গেছে, এরকম
অল্প করে একটু জল দেব।
এই চাঁদটা আঙুল ফোটা।
মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সে টক দই যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
না তাল গাছ পুরো আমরা আমরা তাল গাছ কত তাল তাল গাছটা
আবার একটু কষিয়ে নেব ভালো করে।
তাল ভাঙি তাল ভাঙি কোনটা তাল উপর দিয়ে আমার হাতটা এটা করে তো তুইও তো হাত দিতে তাল দেখেছো গো? তোমাদের হাতগুলো দেখি।
ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে সিদ্ধ করা মাংসটা দিয়ে দেব।
তোরা তাল নিয়ম নিয়ম খেয়ে এই তো তার তাল চুর, তাল চুরি করতে গেলে তবে হ্যাঁ আমরা তাল চুর, আমরা তাল চুর।
এবার ভালো করে মাংসটাকে কষতে হবে।
তোমাদের কাছে বোতল আছে গো? না
জলটা শুকিয়ে গেছে, আবার একটু অল্প করে জল দিয়ে আবার কিছুক্ষণ কষে নেব।
আমার মাথা,
আবার একটু ভালো করে কষতে হবে।
আমার মাথা নাই না, না তোর মতো আমরা
মাংসটা এখন একটু কষতে হবে। তখন যেটা কষা হোক আমি ততক্ষণ ডিমটা কেটে নেব ছোট ছোট করে। ডিমটা কেটে নিয়েছি। মাংসটা কষা হয়ে গেছে। এর মধ্যে আবার চিনিটা দিয়ে দেব আর চার পাঁচটা মেথি দেব। এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে উপর থেকে ডিমটা ছড়িয়ে দেব। এবার ডিমটা দিয়ে দেব। ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে chicken bhorta recipe. আমি ঘরের সব মশলা দিয়ে chicken bhorta রেসিপিটি বানিয়েছি। বড় বড় হোটেলের থেকেও খেতে খুব ভালো লাগবে এটা। এবার নামিয়ে নেব। দেখতেও যেমন সুন্দর হয়েছে, স্বাদও খুব সুন্দর লাগবে খেতে। আমরা সবাই খেতে বসে গেছি। দুষ্টু আছে, পুটি আছে, ওর নাম মনীষা। আমরা চিকেন ভর্তাটা শুধুই খাবো, আপনারা ভাত বা রুটির সাথে খাবেন, খুব ভালো লাগবে খেতে।
পুটি কাঠ দেবো নাকি? লাও খাও। কি হলো? হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
এই যে চামড়া,
রাখো।
এই একটা চামড়া মুখে পড়বি তো, মুখে দাও। কেমন হয়েছে পুটি? ভালো হয়েছে? বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে বলছি প্লিজ আমাদের চ্যানেলটা subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন।